নমস্কার, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি মুগ ডাল দিয়ে একটা রেসিপি তৈরি করব। মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে, এখন এটাকে বাটবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে ডালটা আমি পিষে নিয়েছি, এর সঙ্গে একটু লঙ্কাও বেটেছি, ওই জন্য একটু লাল লাল হয়েছে। এবার এটাতে দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ, একটু কালো জিরে,
মা, বড়ার জন্য আলু লাগবে না?
একটু খাওয়ার সোডা, আর দেবো কারি পাতা। এটা দিয়ে আমি পেস্টটাকে মেখে রাখবো পুরো। এটাকে ফেটিয়ে নেবো ভালো করে। ডালটা আমার ফেটানো হয়ে গেছে। এই যে এবার দিয়ে দেবো, তাওয়াতে করবো, তাওয়াটাতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেস্টটা। এবার এটাকে ছড়িয়ে দেবো, একদম একটু পাতলা করে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দুপাশ এভাবে এপাশ ওপাশ দুপাশ ভালো করে ভেজে নেব। এই যে হয়ে গেছে আমার এটা। এবার এটাকে পিস পিস করে কেটে তরকারি করবো, কিন্তু তার আগে দেবো আলুটা, আলু দেবো এতে, তাই আলুটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ দিয়ে আলুটাকে আগে ভেজে নেবো একদম লাল লাল করে।
এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলুটাকে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়নে, দিয়ে দেবো রসুন, চার পাঁচ কোয়া রসুন। একটু ভাজা ভাজা একটু লালচে হলে টমেটোটা দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো, দেবো সামান্য একটু চিনি, এই যে এই যে চিনি দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ, হলুদ এক চামচ, আর দিয়ে দেবো মশলা। এতে গোলমরিচ আর জিরে বাটা আছে, আর লঙ্কা বাটা আছে। এই যে গোলমরিচ আর জিরে, এই লঙ্কা বাটা। এই যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এই যে এবার দিয়ে দেবো আলুটা আবার দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখবো এটাকে।
পুরোপুরি আমার মশলাটাও হয়ে গেছে, আলুটার মধ্যেও সব মিলে গেল। এবার দিয়ে দেবো এতে জল, একটু বেশি করেই জল দেবো, নইলে ধোকাগুলোতে টেনে নেবে, তখন আর ঝোল থাকে না। একটু বেশি করেই দিয়ে দিচ্ছি আমি জলটা। এবার আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ঝোলটা আমার হয়ে এসছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। দু চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি, আমাদের একটু ঝালটা বেশি লাগে। এবার দিয়ে দেবো ধোকাগুলো, পিস পিস করে কেটে নিয়েছি আমি, কেটে এগুলো দিয়ে দিলাম। কাঁচা মুগের ধোকা আমরা ছোলা ডাল দিয়ে খাই সাধারণত, ছোলা ডালের, মটর ডালের, কিন্তু কাঁচা মুগের ধোকা খুব ভালো লাগে। শেয়ার করলাম আপনাদের সাথে। আর পাঁচ সাত মিনিট একটু ফুটুক, তারপরে অফ করে দেবো। এটা বানানোর পদ্ধতিটা যে কাঁচা মুগটাকে ভিজিয়ে রেখেছিলাম, পরে ওটাকে ভালো করে পেস্ট করে তারপরে তাওয়ার মধ্যে দিয়ে আমলেটের মতো ওটাকে দুপাশে ছেঁকে নিলাম ভালো করে একটু তেল দিয়ে। তারপর আলু ফ্রাই করলাম। আর এটার মধ্যে পেস্টটার মধ্যে আমি দিয়েছিলাম কালো জিরে আর কারি পাতা, একটু খাবার সোডা, নুন, হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছিলাম। মেখে দু চার মিনিট রেখে দিয়ে তারপর ওটাকে তাওয়াতে দিয়ে আমি এপাশ ওপাশ ভালো করে ছেঁকে নিলাম। তারপর নামিয়ে ওটাকে টুকরো টুকরো করে কেটে কেটে নিলাম। তারপর আলু ভেজে সোমবারে দিলাম আমি কালো জিরে আর হচ্ছে গিয়ে রসুন, টমেটো, একটু আদা, জিরে বাটা, লঙ্কা বাটা আর একটু গোলমরিচ বাটা, এই হলো দেওয়া হয়েছে। এতে শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।